আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর দুইটা জামার ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন এই জামার ডিজাইনটা কত সুন্দর। এটা মূলত একটা টপস, আপনি বড়দের জন্য তৈরি করতে পারেন এবং ছোটদের জন্য তৈরি করতে পারেন এই সুন্দর টপসটি। আর প্রথমে বলি, এই দুটোটা জামা আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন আমি কি সুন্দর করে তৈরি করেছি। আর যেহেতু ভিডিওটা একটু ছোট, তাই আশা করি ফুল ভিডিওটা দেখবেন। এখন দেন আমি এই পুরাটা জামা দেখিয়ে দিই কতটুকু করে কাপড় লেগেছে। হ্যাঁ, কাটিংটা কাটিং আর সেলাইটা আমি দেখাবো না, শুধু জামাগুলো একটু দেখাইয়া দেব। আর যদি কেউ এরকম ডিজাইনের জামা কাটিং ও সেলাই দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানায়েন, আমি পরবর্তী কোনো এক ভিডিও আপনাদের কাটিং ও সেলাই দুটো একসাথে দেখিয়ে দিব। এখন দেন মূলত আমি এই যে ছোটো গোল জামাটা কাটিং করেছি, এটা দেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটার মধ্যে কাপড় লেগেছে কতটুকু। আমি তো মূলত এই জামাটা আট নয় থেকে দশ বছরের বেবির জন্য তৈরি করেছি। দেখেন কত সুন্দর হয়েছে। এখানে জামাতে লেগেছে দুই গজ কাপড় এবং সেলোয়ারে লেগেছে দুই গজ কাপড়। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। সেলোয়ারটা কিন্তু অসাধারণ হয়েছে আর জামাটাও একদম খুবই সুন্দর হয়েছে। আপনারা কিন্তু এরকমভাবে গজ কাপড় কিনে খুব সুন্দরভাবে জামা কাটিং ও সেলাই করে দিতে পারেন আপনাদের বেবিদের জন্য বা অন্য কারো দিতে পারেন। আর এই সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের জামা এবং থ্রি পিস যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন আর একটা লাইক করে দিয়ে দিয়েন। আর আজকের ভিডিওটা ফুল ভিডিওটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন কতটুকু করে কাপড় লেগেছে। এই এই যে দেখেন এই টপসটা, এটা সামনে দা দিয়েছি আমি ফান গলা আর পিছনে গোল গলা। আর দেখেন সেলোয়ারটা কত সুন্দর হয়েছে। সেলোয়ারের নিচে তো আমি ছোটো করে কুচি দিয়ে দিয়েছি, যেহেতু জামার মধ্যে অনেকটা কুচি আছে। আর এই যে দেখেন কোমরে এলাস্টিক দিয়েছি। আর এই জামাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, আমি বেল্টও দিয়েছি। আর এখানে কাপড় লেগেছে সেলোয়ার এবং জামা দুটো মিলে কাপড় লেগেছে সাড়ে চার গজ। হ্যাঁ, যেহেতু আমি প্রত্যেকটা সেট বানিয়েছি, এই সেটটার জন্য মানে সাড়ে চার গজ কাপড় লেগেছে। আর এই যে দেখেন কতটুকু গিয়ার হয়েছে, যেহেতু কষিটা একটু বেশি নিচে দা লেগেছে। আর এখন দেখেন এখানে একটা টপস আমি যে বেবিদের জন্য তৈরি করেছি, এই জামাগুলো এই বেবির মায়ের জন্য হলো এই টপসটা, মাত্র দুই গজ কাপড়ের, খুবই সুন্দর আর গরমের খুবই আরামদায়ক। শুধুমাত্র দুই গজ কাপড় দিয়ে।